বিয়ের অনুষ্ঠানে নাচার জন্য বলিউড তারকারা আকাশছোঁয়া পারিশ্রমিক হাঁকাবেন, এটা নতুন কিছু নয়। তবে সেই পারিশ্রমিকের অঙ্কটা ঠিক কত তা জানলে বিশ্বাস হবে না আপনার। বিয়ের অনুষ্ঠানে নাচার জন্য এই পাঁচজন বলিউড তারকা এত বেশি টাকা নেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু কি তাই, সানি লিওনের রেট শুনলে আপনি চমকে যাবেন আর থমকে যাবে আপনার সময়। তবে এখানেই শেষ নয়, তালিকায় এমন একজন নায়িকা আছেন যাকে আপনিও আপনার বিয়েতে নাচাতে পারবেন। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক কারা এই তারকা আর তাদের চার্জ বা রেট কত। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। নম্বর এক, সানি লিওন। বলিউডের বেবি ডল সানি লিওনের নাম শুনলেই যেন হৃদকম্পন বেড়ে যায়। তার এক ঝলক পাওয়ার জন্য অনেকেই মুখিয়ে থাকেন। বিভিন্ন বিয়ে এবং পার্টিতে সানিকে এক নজর দেখা বা তার সঙ্গে নাচ করার সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। সানি সাধারণত কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া এবং নাচের জন্য ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা নিয়ে থাকেন। তবে হ্যাঁ, এই পারিশ্রমিক কিন্তু মাত্র ত্রিশ মিনিটের জন্য। যদি আপনি চান সানি আপনার অনুষ্ঠানে আরও বেশি সময় থাকুক, তাহলে খরচ আরও বাড়বে। নম্বর দুই, কারিনা কাপুর। বলিউডের বেবো কারিনা কাপুর খান নিজের সৌন্দর্য এবং ফ্যাশন স্টেটমেন্টের জন্য সবসময় আলোচনার কেন্দ্রে থাকেন। বড় বড় পার্টি এবং অনুষ্ঠানে তার উপস্থিতি মানে আলাদা মাত্রা যোগ হওয়া। কারিনা কোনো অফিস বা দোকানের উদ্বোধনে প্রায় ত্রিশ থেকে ষাট লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে কেউ যদি চান কারিনা তার পার্টিতে এসে নাচানাচি করুক, তাহলে খরচ পড়বে প্রায় দেড় থেকে দুই কোটি টাকা। নম্বর তিন, ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফ যার নাচের জাদুতে মুগ্ধ আট থেকে আশি সকলেই। শিলা কি জাভানি গানের ক্যাটরিনা সেই বিখ্যাত নাচ আজও মানুষের মনে গেঁথে আছে। ক্যাটরিনা কাইফ কোনো অনুষ্ঠানে এক ঘন্টার জন্য নাচতে আড়াই কোটি টাকা পারিশ্রমিক নেন। শুধু তাই নয়, বিভিন্ন ব্র্যান্ডের প্রচারের জন্য তিনি ছয় থেকে সাত কোটি টাকা নিয়ে থাকেন। নম্বর চার, শাহরুখ খান। বলিউডের কিং খান শাহরুখ খানের ভক্ত শুধু ভারতেই নয়, সারা বিশ্বে ছড়িয়ে আছে। শাহরুখ খান যে কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দুই কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আর যদি সেই অনুষ্ঠানে নাচতে হয় তবে পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় সাত থেকে আট কোটি টাকা। শোনা যায় দুবাইয়ের একটি হোটেলে ত্রিশ মিনিটের নাচের জন্য তিনি আট কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। নম্বর পাঁচ, সালমান খান। বলিউডের ভাইজান সালমান খান বহু বছর ধরে বিভিন্ন বিয়ে এবং পার্টিতে পারফর্ম করে আসছেন। তিনি যে আজও অনেকের প্রথম পছন্দ তা বলাই বাহুল্য। সালমান খান কোনো অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য দুই থেকে তিন কোটি টাকা পারিশ্রমিক নেন। তবে যদি তিনি নাচেন সেই পারিশ্রমিক বেড়ে পাঁচ কোটি টাকা পর্যন্ত হতে পারে। আমি নিশ্চিত এই তালিকা দেখে আপনি নিশ্চয়ই অবাক হয়েছেন, আর অবাক হওয়াটাই স্বাভাবিক, কেননা নাচের আসরে এই বলিউড তারকারা যে পারিশ্রমিক নেন তাতে আরামে চলে যাবে আপনার গোটা বছর। যাই হোক, এই সেলিব্রিটিদের মধ্যে কাকে আপনার বিয়েতে নাচাতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে।